স্টাফ কোয়ার্টার যেখানে আমার বাবা মাদের পরিচর্যা করে তাদের রাখার জন্য ভাড়া বা স্টাফরা ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে
আমাদের এখানে থাকা খাওয়া দিয়ে দাদা চাকরি,
সেটাই আমি সেই আসছে, অর্থাৎ আপনার এখানে যারা চাকরি করে তাদের থাকা খাওয়াও আপনার, ফোন বিলও আপনার, সব আপনার।
তারা থাকবে। আমার খাওয়াও আমার, থাকাও আমার, সব আমার। হুম,
এরপরে আপনি 1 কোটি 40 লক্ষ টাকা এই 103 জনকে বেতন দেন।
হ্যাঁ, ওইখানে কত আসছে?
এখানে 1 কোটি 40 লক্ষ টাকা আছে, তাই তো?
হ্যাঁ, 1 কোটি 40 লাখ বেতন। হ্যাঁ হ্যাঁ, আপনার ঠিক আছে, ক্লিয়ার।
এই তো আমার ক্লিয়ার? ঠিক আছে। মানে থাকা খাওয়া ফোন বিল প্লাস এই স্যালারিটা।
হুম, আমি আপনাকে বলি, যদি 50-55 জন স্টাফ তখনকার ছিল, গত বছর কত ছিল এরকম না, 50-55 জন স্টাফের বেতন ছিল,
হ্যাঁ,
হ্যাঁ, 55 জন।
ধরেন 55 জনের বেতন ছিল।
হ্যাঁ,
যদি আপনি গড়ে ওয়ার্ড বয়, আয়া, ম্যানেজমেন্ট ধরে ম্যানেজারের বেতন 25,000 টাকা ধরেন,
আচ্ছা, ওইটা ঠিক আছে। আর এটা হচ্ছে এটা এই তারপর হচ্ছে গ্রেভ কস্ট, মানে কবরস্থানের কস্টটা কেন?
কবরস্থানে ওই যে আপনাকে রসিদ দেখাইলাম যে কিছু কবর তো আমরা বৈধভাবে দিছি, ঘুষেরভাবে দিছি, কবরস্থানে কষ্ট থাকবে না?
আচ্ছা,
দাফন খরচ করতে তো
শেষ প্রশ্ন আপনার কাছে, শেষ প্রশ্ন, মানে শেষ প্রশ্নের দুইটা পার্ট।
বলেন।
একটা হচ্ছে যে আপনারা এই পুরা ইয়াতে হাউস রেন্টও দিচ্ছেন, আবার COAC মানে আপনার পুরা রেন্ট এটা দিচ্ছেন হচ্ছে 32 লক্ষ টাকার মতো, 10 শত হাজার নিযুত লক্ষ,
এটা কি বিষয়?
Child
child মানে বৃদ্ধাশ্রমের যেটা,
যেখানে
এটার ভাড়া।
হ্যাঁ,
তাহলে হাউস রেন্ট কোথায়? অফিস রেন্ট
অফিস রেন্ট যেটা অফিস আছে আমাদের, সেই অফিসের জন্য ভাড়া হয়।
কোন অফিস?
বৃদ্ধাশ্রম অফিস আছে আমাদের তো গার্লস স্কুলের
কল্যাণপুরে গার্লস স্কুলের সামনে
ওখানে আরেকটা অফিস আছে।
পাশে, যেখান থেকে হ্যাঁ যেখান থেকে
অফিস আছে।
আচ্ছা, শেষ প্রশ্ন হচ্ছে আপনার এই যে খরচ, এই
আমাদের একটু পরিচালনা করা হয়।
হুম,
খরচের ভিতরে আপনার grocery, vegetable, fish and meat, fruits, fast food, snacks, তারপরে হচ্ছে baby food, animal food, dry food, iftar bill,
5,000 টাকা অপরিচিত হইতে আরো বেশি।
cookies, toiletries, আলাদা আলাদা কেন?
আলাদা আলাদা। এটা আমি কোন আমাদের ভাউচার করে কিনছি না দাদা, এগুলো খরচ তো ভাউচার আছে, প্রত্যেকটার ভাউচার থাকবে না, ভাউচার এসে অডিট এইভাবেই হবে, একসাথে তো খরচ আসবে না।
প্রত্যেক থেকে আলাদা করে দেখাইছে,
আপনার যেখানে যেখানে ভাউচার হবে সেই ভাউচার অনুসারে সরে অডিট রিপোর্ট হবে, কোথায় কোথায় আমি খরচ করছি।
খরচগুলো আমরা দেখাইছি, ওদিক থেকে ওরা করছে, সিলভেটা তারা করছে।
মানে আপনারা গ্রোসারি আইটেম, খাবার আইটেম, ফাস্ট ফুড, আবার ড্রাই ফুড আলাদা আলাদা করে ফেলছেন,
হ্যাঁ, এটা এটা মানে কোন খাতে কোন বিস্কুট কিনলে বিস্কুটের খরচ হবে, ভাত খাইলে ভাতের খরচ হবে,
আবার স্ন্যাক্সও আলাদা করছেন।
হ্যাঁ,
হ্যাঁ আলাদা করছি।
আচ্ছা ঠিক আছে, গুড। এবার আসেন যে medicine treatment,
হুম
technical cost, social program cost, আবার হচ্ছে স্টেশনারি, আর হচ্ছে
হুম হুম,
আরেকটা হচ্ছে এগুলা অফিস মেনটেনেন্স, এন্টারটেইনমেন্ট, এগুলো আপনারা আলাদা করছেন, তাই তো?
আলাদা করছে।
শেষ প্রশ্ন আপনার কাছে, একেবারে শেষ প্রশ্ন, লাস্ট ওয়ান।
আমরা যে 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 খাতে যত,
আপনার গাড়ি কয়টা এবং এই গাড়িগুলোকে আপনাদের নিজের টাকা কিনা, ব্যাংক লোনে কেনা?
আমাদের গাড়ি হলো 5টা এবং প্রত্যেকটাই কেনা হয়েছে ব্যাংক লোনে এবং প্রত্যেকটার ব্যাংকের লোন পরিশোধ করা হয়েছে। অ্যাম্বুলেন্স আছে, 2টা পিক আপ আছে, লোন শোধ হয়েছে চাইল্ড ওয়েলফেয়ার আশ্রমের টাকা দিয়ে এবং চাইল্ড ওয়েলফেয়ারের নামে গাড়ি
আচ্ছা, এই গাড়িগুলোর মেনটেনেন্স
চাইল্ড ওয়েলফেয়ারের খরচে হবে।
খরচ।
কারণ আমরা তো ভাড়ায় চালাচ্ছি না, আমরা শুধু অজ্ঞাত মানুষ রাস্তা থেকে তুলি, তাদের দাফন তাদের কখনো যদি কেউ মারা যায়, আমরা যদি জানি কোনো হসপিটালে অজ্ঞাত মানুষ মারা গেছে, মানে কোনো মানুষ মারা গেছে, তার লাশটা বহন করার মতো তাদের কাছে অর্থ নেই, তখন শুধু ফ্রি সার্ভিস দিই, এইটুকু করি আমরা।
আচ্ছা, এই পাঁচটা গাড়ির মেনটেনেন্সে 15 লক্ষ টাকা খরচ করছে,
ওটা দাম সহ না কিশোর, ওটা কোনো মেনটেন্যান্স খরচ, মেনটেন্যান্স খরচ, হ্যাঁ, ফুয়েল কস্ট সহ, তেল সহ, রিপেয়ার সহ, ফুয়েল কস্ট সহ,
15 লক্ষ টাকা ফুয়েল কস্ট সহ। আর এই গাড়িগুলা আপনারা পার্কিং করেন আলাদা জায়গায়,
হ্যাঁ, আলাদা জায়গায় পার্কিং কস্ট আছে, কস্ট দেয়।
ওটা আলাদা কস্ট দেয়।
আমরা আপনাকে বলি দাদা, আমরা যেখানে যেত জায়গা খরচ করছি আলাদা আলাদা কোন খাতে কয় টাকা খরচ হয় সেটার হিসাব আলাদা আলাদা করতেছি।